আজকে আমাদের মহালয়ার ভোরবেলায় আমরা আজকে যেটা করেছি ভোর দখল, সেইটা তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। একটা মিছিলের আয়োজন করেছি আমরা চাকদাবাসীরা মিলে, এবং তিলোত্তমার বিচারের দাবিতে মহালয়ার পূর্ণলগ্নে আমাদের আজকের এই প্রয়াস। এখন আমাদের মিছিল শুরু হচ্ছে। আমরা
আরজি করে তিলোত্তমার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে শুধু বাংলা বা ভারত নয়, গোটা বিশ্ব গর্জে উঠেছে।
আপনিও নিশ্চয়ই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরা অরাজনৈতিক চাকদাবাসীর পক্ষ থেকে বিচার পেতে অভয়ার ভোর দখল মহালয়ার এই কথাকে সামনে রেখে একটি ঐতিহাসিক প্রতিবাদ সভায় সামিল হচ্ছি।
তাতে শত শত কণ্ঠে উঠুক ঝড়, justisforarjkar. এই জাস্টিস চাইতে আপনিও আসুন, আপনারাও আসুন আপনাদের প্রতিবাদের গান, কবিতা, কথা নিয়ে।
এই প্রতিবাদ সভার মধ্য দিয়ে মাতৃপক্ষের শুভ সূচনায় মায়ের আবাহনের সাথে সাথেই তিলোত্তমার নৃশংস বিসর্জনের বিচার চাই।
হয়ে আমরা আবার এখানে মিলিত হব। ক্যানভাস পেন্টিং আছে, শঙ্খ বাজা দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করেছি।
দেবীপক্ষের সূচনা আজকে মহালয়া। তো বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা। ছটা থেকে একটা আন্দোলন আছে, প্রতিবাদী আন্দোলন, তো সেখানেই যাব। উঠেছি, রেডি হয়ে গেছি, তো চলো সেখানে যাওয়া যাক। সেখান থেকে কতটা শেয়ার করতে পারি তোমাদের সঙ্গে দেখা যাক। দুর্গা উৎসব, দেবীপক্ষ শুরু হয়ে গেছে, কিন্তু তবু বিষণ্ণতার সুর রয়েছে, কারণ এখনও আমাদের তিলোত্তমা এখনও বিচার পায়নি, এখনও কোনো বিচার হয়নি। তারই প্রতিবাদে সবাই সামিল হব আজকে, তো তারই বেরোচ্ছি, সেটাই দেখি তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারি। তো চলো বেরোনো যাক, চলো তো চলো বেরিয়ে পড়েছি।
রাউন্ড করে দাঁড়িয়েছেন তারা এ পাশে চলে আসুন, লম্বা করে মানববন্ধনটা করুন, টোটোটা মাঝখানে চলে যাবে। কর্মসূচির কাজ আমরা শুরু করছি। এখন এখানে প্রতিবাদী গান পরিবেশন করবেন।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। প্রণমী বরদা অজরা অতুলা, প্রণমী বরদা অজরা অতুলা, বহু বলধারিণী রিপুদল বারিণী, জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী, জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
আজকে আমাদের মহালয়ার ভোরবেলায় আমরা আজকে যেটা করেছি ভোর দখল, সেইটা তিলোত্তমার বিচারের দাবিতে আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। একটা মিছিলের আয়োজন করেছি আমরা চাকদাবাসীরা মিলে এবং তিলোত্তমার বিচারের দাবিতে মহালয়ার পূর্ণলগ্নে আমাদের আজকের এই প্রয়াস। এখন আমাদের মিছিল শুরু হচ্ছে। আমরা বিভিন্ন আপনারা থাক মানে দেখতে থাকুন। আমরা প্রথমে বাস স্ট্যান্ডের, হ্যাঁ, আমাদের কর্মসূচির মধ্যে স্লোগান তো থাকবেই, তার সাথে পথনাটিকা আছে এবং সব প্রতিবাদী গান আছে, বেশ কিছু আবৃত্তি আছে আর স্লোগান, ক্যানভাস পেন্টিং আছে।
না, আপনাদের কি কি কর্মসূচি কি কি আছে? কি নাম আপনার?
তৃষা চক্রবর্তী, তৃষা চক্রবর্তী।
এই আরেকজন কাজ করুন না,
বলছি গেটটা পড়া আছে, একটু লাইনটা করে নিলে প্রোগ্রাম তো আরো আছে অনেকক্ষণ।
আর সামনে যান।
ঘটনা ঘটে গেছে গত নয়ই আগস্ট, তার প্রতিবাদে রাস্তায় নেমেছি গোটা চাকদাবাসী।
কি করছেন, কি কি করছেন আজকে?
আজকে আমাদের শঙ্খফুদে আমাদের আজকের কর্মসূচি শুরু হয়েছে। ঢাকের বাদ্যের মাধ্যমে ঢাকিরা আসছেন, ঢাকের বাদ্যের মাধ্যমে আমরা আজকে প্রতিবাদে মুখরিত হব।
কি কি থাকছে এর পাশাপাশি, মানে আর কি কি করবেন?
একটা র্যালি হবে এখান থেকে রথতলা, তারপর বাস স্ট্যান্ড হয়ে আমরা আবার এখানে মিলিত হব। ক্যানভাস পেন্টিং আছে, শঙ্খ বাজা দিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করেছি। ঢাকের তালে তালে আমরা সবাই স্লোগানে স্লোগানে মুখরিত হব এবং তার পথনাটিকা আছে, আমাদের একটা প্রতিবাদী পথনাটিকা আছে, নাচ আছে, গান আছে, আবৃত্তি আছে, একটা ছোট বাচ্চা আছে, সেও আজ স্লোগানে মুখরিত হবে। আমরা স্লোগানের মাধ্যমে আজকে প্রতিবাদ জানাবো।
দৃঢ় করে কণ্ঠস্বর, আরো দৃঢ় কণ্ঠস্বর, আরো দৃঢ় কণ্ঠস্বর, আরো দৃঢ় কণ্ঠস্বর। আগে হবে অসুর নিধন, আগে হবে অসুর নিধন, আগে হবে অসুর নিধন। দর্শকদের চিনে নিন, দর্শকদের চিনে নিন,
এই মাটিতে কবর দিন, এই মাটিতে কবর দিন,
দর্শকদের চিনে নিন।
এই মাটিতে কবর দিন।
আমার মাটি আমার মা,
দর্শকদের হবে না,
আমার মাটি আমার মা,
দর্শকদের হবে না।
We demand justice, we demand আগে হবে অকাল বোধন,
justice. তারপরে তে অসুর নিধন,
আগে হবে অসুর নিধন, আগে হবে অসুর নিধন, আগে হবে অসুর নিধন।
তারপরে তে অকাল বোধন, তারপরে তে অকাল বোধন, তারপরে তে অকাল বোধন।
আজকে লড়াই জিতিয়ে যাবে, আজকে লড়াই জিতিয়ে যাবে।
কালকে আরো দৃঢ় হবে, We demand, we demand justice, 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 we demand justice. তোমার দিয়ে বাকি তুমিও স্লোগান তুলবে না, পুলিশ তোমার দিয়ে বাকি।
যতই তুমি এই বিপ্লব থামায় নয়,
যতই তুমি দেখাও ভয়, যতই তুমি দেখাও ভয়, যতই তুমি দেখাও ভয়। নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। We want justice, we want justice, we want justice. সারা বাংলার কিশোর, সারা বাংলার কিশোর, মা বোনেদের কিশোর, মা বোনেদের কিশোর, তোমার
মা বোনেদের কিশোর, মা বোনেদের কিশোর, চাকদাবাসীর কিশোর, তোমার আমার কিশোর, তোমার আমার কিশোর, মা বোনেদের কিশোর। We want justice, we demand justice, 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 we want justice, we demand justice. চাকদাবাসীর কিশোর, মা বোনেদের কিশোর, মা বোনেদের কিশোর,
তো দেখো আমরা বাড়ি ফিরছি, ওয়েদার প্রচণ্ড খারাপ হয়ে গেছে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, ওদিকে pratibad চলছে। তো ওয়েদার খারাপ হয়ে গেল, আর অনেকটা সময় ছিলাম, সবটা ধরা সম্ভব না তোমাদের সামনে। তো বাড়ির দিকে যাচ্ছি, ওয়েদার বুঝতে পারছো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো, শুরু হলো দেবীপক্ষ, pratibad দিয়ে শুরু হলো, দেখা যাক প্রতিবাদের বার্তা শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায়, তিলোত্তমার বিচার হয় কিনা। আশায় আছি এখনো পর্যন্ত তিলোত্তমা খুব তাড়াতাড়ি বিচার পাবে, আর যতদিন বিচার না পাবে আমরা উৎসবে মানতে পারবো না, সেইভাবে উৎসব হবে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। মহালয়ের একদম ভোরবেলা প্রতিবাদী একটা মিছিল দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। দেবীপক্ষর সূচনাতে pratibad ভোরবেলা দখল করে দিলাম, থানার মোড় থেকে শুরু হয়েছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।